শনিবার ছিল শান্তুর জন্মদিন, তার 30তম জন্মদিন। এদিন তার মা পাপড়ি নাগ আগরতলা শিশুগৃহে বাচ্চাদের জন্য কাপড় এবং শিশু খাদ্য এবং মিষ্টি দান করলেন। শান্তনু ভৌমিক, এই নামটি যথেষ্ট আজকের ত্রিপুরাতে। তাকে আর অন্যভাবে পরিচয় দিয়ে দেবার প্রয়োজন হয় না। 2016 সালে 20 সেপ্টেম্বর মান্দাইতে একটি খবর সংগ্রহ করতে গেলে সেখানে আইপিএফটি দুষ্কৃতীদের হাতে সে খুন হয় বলে অভিযোগ। শান্তনু ভৌমিক ছিলেন চ্যানেল দিনরাতের সাংবাদিক। সাংবাদিকতা করতে গিয়ে সে খুন হয়েছিল। তার মৃত্যুর ঘটনা নিয়ে রাজ্যে কম রাজনীতি হয়নি। পূর্বতন রাজ্যের বাম সরকার তার হত্যার ঘটনার কিনারার জন্য স্পেশাল তদন্ত টিম গঠন করেছিল। সেই সময় অভিযোগ উঠেছিল বর্তমান বিজেপি আইপিএফটি সরকারের বিধায়ক ধীরেন্দ্র দেববর্মা শান্তনু ভৌমিকের খুনের ঘটনার সঙ্গে জড়িত। কিন্তু বিজেপি ত্রিপুরার ক্ষমতায় এসে শান্তনু ভৌমিকের মৃত্যুর ঘটনার কিনারা করার জন্য সিবিআইয়ের কাছে কেসটি ঠেলে দেয়। তারপর এখনো পর্যন্ত 10 মাস অতিক্রান্ত, কিন্তু তদন্ত এক চুলও এগোয়নি। সেই শান্তনু ভৌমিকের জন্মদিন গেল শনিবার। বেঁচে থাকলে আজ শান্তনু 30 বছরের যুবক। কিন্তু শান্তনু জীবিত থাকুক বা না থাকুক, তার প্রিয়জনের হৃদয়ে সে এখনো অম্লান। তাই তো তার জন্মদিনে তার মা এবং পরিবারের অন্যরা আগরতলা শিশুগৃহে গিয়ে শিশুদের জন্য জামা কাপড়, মিষ্টি এবং খাবার দিয়ে এলেন। শান্তনু জীবিত থাকতে একটি স্কুল খুলেছিল। সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে কাজ করত সবার শান্ত। তার না থাকা সময়েও তার পরিবারের লোকজন সেই দায়বদ্ধতা বজায় রাখল।
30তম জন্মদিনে আমরা এখানে কিছু জিনিসপত্র কিছু বাচ্চারা দেওয়া হয়েছে, মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছে, ফল মিষ্টি এবং কাপড় চোপড় দেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।